আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে নিয়ে চলে আসলাম আলুর দম রেসিপি। প্রথমে একটি কড়াইয়ে কিছু পরিমাণ তেল দিয়ে নেবেন। নেয়ার পরে এতে কেটে রাখা আলুগুলো ভালো করে ধুয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এরপরে দিয়ে দেব 3 চামচ কাঁচামরিচ পেঁয়াজ বাটা। এরপরে এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো জিরা বাটা। জিরা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন শুকনা মশলাগুলো দিয়ে দেব। শুকনা মশলাগুলো হচ্ছে আপনার ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে একটু পানি দিয়ে দিব। এরপর পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলে ঢাকনা তুলে যে ঝোলটা শুকিয়ে গেছে এবং আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। একটা কেটে দেখলাম, ভালো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে পরিবেশন করুন গরম গরম আলুর দম রেসিপি। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আপনাদের সাপোর্টেই আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।